Hey, who coming?
Who coming?
Hey, Baba Sheikh.
Who coming?
Laura. Laura.
শটে পুষ্পেন্দু, ও পোস্টে মারলো, পোস্টে মারলো পুষ্পেন্দু, উইনিং শটটা মিস করে ফেললো।
Daniel.
Daniel,
Shoot, shoot now.
শটে মারিও, ও
Hey, bro, you get money. YouTube, YouTube give money, you give me also now. All time camera, camera. All time camera, camera.
শুরু হচ্ছে ফাইনাল খেলার ট্রাইব্রেকার। একদিকে আছে কাজল গ্রুপ মানিকতলা, ও এবং একদিকে আছে তোমার এপি কনস্ট্রাকশন। এপি কনস্ট্রাকশন তাদের দলের প্রথম শট, শট করতে এসেছে টুবাই, শটে টুবাই, এদিকে গোলকিপারের ছোট্ট,
বাইরে, বাইরে।
শটে টুবাই, ও nice save, nice save goalkeeper Chhottu. AP construction তারা কিন্তু প্রথম শটটা মিস করে ফেললো, আউটস্ট্যান্ডিং সেভ করলো ছোট্টু। এদিকে কাজল গ্রুপ মানিকতলা তাদের দলের প্রথম শট, শটে সিসে, আর এদিকে গোলকিপারে ফারুক, শটে সিসে, ভালো ফিনিশ করলো, ভালো ফিনিশ করলো, ভালো গোল করলো।
Two, second finish.
ছোট শেষ কর দেখি তো বাবু।
Second game finish. Hey, who coming?
Who coming?
Hey, Baba Sheikh.
Who coming?
Laura.
Daniel, Daniel.
Daniel.
Daniel,
Shoot, shoot now.
You also coach. Hey, Michael, you also coach.
Yeah. Hey, bro, you get money. YouTube, YouTube give money, you give me also now. All time camera, camera.
AP construction তারা প্রথম শটটা মিস করে ফেলে এবং কাজল গ্রুপ মানিকতলা তারা ফার্স্ট শটে গোল করে।
Outside.
এপি কনস্ট্রাকশন তাদের দলের দ্বিতীয় শট, শটে কালুয়া, এদের গোলকিপারে ছোট্টু।
Don't move. Power.
Kalua shot নিতে যাচ্ছে, গোল পোস্টে লেগে।
এপি কনস্ট্রাকশন তারা ফার্স্ট শটটা মিস করে, দ্বিতীয় শটে গোল করে এবং কাজল গ্রুপ মানিকতলা তারা ফার্স্ট শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট।
দ্বিতীয় শট।
কাজল গ্রুপ মানিকতলা তাদের দলের সেকেন্ড শট, শটে মঞ্জুর, শট করতে এসে মঞ্জুর, শটে মঞ্জুর, আর এদের গোলকিপারে ফারুক।
Take your time. Goal.
শটে মঞ্জুর, ও ভালো গোল, ভালো গোল করলো, দ্বিতীয় শটে গোল আসলো। কে আসবে শট করতে?
দায়িত্বটা নিতে চাইছে।
মারিও এপি কনস্ট্রাক্ট
এখন অব্দি স্কোর লাইন কাজল গ্রুপ মানিকতলা তারা দুটো শটে দুটো গোল করে, আর এদিকে এপি কনস্ট্রাকশন তারা ফার্স্ট শটে গোল, ফার্স্ট শটটা মিস করে, দ্বিতীয় শটে গোল করে। এপি কনস্ট্রাকশন তাদের দলের 3 নম্বর শট, শট করতে এসছে মারিও, শটে মারিও,
উত্তমকে সবাই লাইক করে দিও।
আর এদিকে গোলকিপারের ছোট্টু। 3 নম্বর শট এপি কনস্ট্রাকশন তাদের দলের, শটে মারিও, ও মারিও ভালো শট, ভালো গোল। শট করতে যাচ্ছে পুষ্পেন্দু,
তৃতীয় শট নেওয়ার জন্য তৈরি।
উইনিং শট, গোল করে দিলেই টিম চ্যাম্পিয়ন হয়ে যাবে।
ভাই অনেকটা রাত্রি হয়েছে, তোমরা প্রত্যেকে ভালো ফুটবলার, তোমরা অনেক বড় ক্লাব খেলে থাকো, এটা করো না। তো ভাই এবং শেখ বাবাই দুজনকে রিকোয়েস্ট করবে ভাই আস্তে আস্তে চলে আসবার জন্য।
আচ্ছা, গোলকিপার চেঞ্জ হয়ে গেল, ফারুকের পরিবর্তে টুবাই দাঁড়াবে গোল পোস্টের তলায়।
নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 11 পুষ্পেন্দু সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক
টুবাই, ফার্স্ট টাইম দেখছি টুবাইকে গোল পোস্টের তলায় দাঁড়াতে। উইনিং শট, শট করতে এসছে পুষ্পেন্দু, শটে পুষ্পেন্দু, এদিকে গোলকিপারে টুবাই।
দুবাই পরিবর্তিত গোলরক্ষক মেবি দায়িত্বটা নিতে চাইছে।
কি হবে, গোল হবে না সেভ হবে?
তৃতীয়
গোল করে দিলে টিম কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে। কাজল গ্রুপ মানিকতলা তাদের দলের উইনিং শট, শটে পুষ্পেন্দু, হো পোস্টে মারলো, পোস্টে মারলো পুষ্পেন্দু, উইনিং শটটা মিস করে ফেললো।
খেলাটা কিন্তু সমতা চলে এলো
খেলা কিন্তু জমে উঠলো।
সেখান থেকে, কিছু করার ছিল না, ক্রস পিছিয়ে লেগে রিটার্ন এলো, তিনটি করে শট থেকে দুটো করে গোল কমপ্লিট করে ম্যাচের রং 2-2।
তো বলে দিই এখন অব্দি স্কোর লাইন দুটো টিমই কিন্তু তারা কিন্তু 3টে করে শট কমপ্লিট করে ফেলেছে, তার মধ্যে একটা করে শট কিন্তু মিস করে দুটো টিমই।
সুতরাং শেষ এপি কনস্ট্রাকশন নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 10 সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ছোটু।
এপি কনস্ট্রাকশন তাদের দলে 4 নম্বর শট, হ্যাঁ 3 নম্বর শটটা কিন্তু মিস করলো পুষ্পেন্দু, উইনিং শটটা কিন্তু মিস করে ফেললো। গোল করে দিলে 4 নম্বর শটের সুযোগটা কিন্তু পেত না এপি কনস্ট্রাকশন। এপি কনস্ট্রাকশন তাদের দলের 4 নম্বর শট, শটে প্রীতম, আর দিয়ে গোলকিপারে ছোট্ট।
শটে প্রীতম, ভালো গোল করলো, ভালো গোল করলো প্রীতম।
ফিনিশ করে দিয়ে গোল কমপ্লিট করে গেল। সেখান থেকে মাইকেলের কাঁধে ভার পড়েছে, যদিও ফুটবলারেরা মাইকেল দায়িত্বটা নিতে চাইছে।
মাইকেল যাচ্ছে, মাইকেল যাচ্ছে শট করতে।
শেষ শট কিক নেওয়ার জন্য তৈরি কাজল গ্রুপ মানিকতলা দলের মাইকেল, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক চুবাই। এক্ষেত্রে যদি গোলার জন্য তৈরি মাইকেল, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক চুবাই।
কাজল গ্রুপ মানিকতলা তাদের দলের 4 নম্বর শট, শট করতে এসে মাইকেল, শটে মাইকেল, আর এদিকে গোলকিপারে দাঁড়িয়ে আছে টুবাই। কি হবে শটে মাইকেল, ভালো ফিনিশ করলো, ভালো গোল করলো মাইকেল।
সুতরাং চারটি করে শট থেকে উভয় দল তিনটি করে গোল। ছোট যখন মেনে নিতে চাইছে না,
No, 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 no. Shooting, shooting.
এই যারা গোল পোস্টের মধ্যে হোক সব ফাঁকা করো, সব ফাঁকা করো, গোল পোস্টের মধ্যে
মাইকেল মানতে চাইছে না, মাইকেল বলছে আরও শুট হবে, 4টে করে তো হয়ে গেছে, আরও শুট হবে।
বলগুলো দেখে নাও তো, বলটা দাও, বলগুলো দাও।
রেগে গেছে মাইকেল, রেগে গেছে মাইকেল, রেগে গেছে।
আসছে, এই সবাই চুপ করো না, সবাই একটু চুপ করো।
ছোটতে এত টচে গেছে। এই একটা কাগজে এইচ লেখা আছে, একটা কাগজে টি লেখা আছে। দাদা তুললো, এদিকে ছোট্টদা তুললো। কি পড়েছে? টি।
ঠিক আছে।
কাজল গ্রুপ মানিকতলা তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল। তো দেখাবো না? দেখিয়ে দাও একদম। Kajal group Maniktala champion team, champion হয়ে গেল কাজল গ্রুপ মানিকতলা।